আসসালামু আলাইকুম, আমি এস এম আরাফাত ফেরদৌস, পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজে। তো এইবারে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় নীতিমালায় বেশ কিছু পরিবর্তন আসছে। প্রথম পরিবর্তন যেটা, সেটা হলো আগে মেডিকেল ভর্তি পরীক্ষা এক ঘন্টা হতো, এখন মেডিকেল ভর্তি পরীক্ষা এক ঘন্টা পনেরো মিনিট হবে। পাশাপাশি আমার ফিজিক্স এবং আমার সাধারণ জ্ঞানের মান বন্টনে পরিবর্তন হয়েছে। ফিজিক্স আগে বিশ মার্কের এক্সাম হইতো, এখন ফিজিক্স হবে পনেরো মার্ক, এবং সাধারণ জ্ঞান ও মানবিক গুণাবলী এই অংশটুকুতে পনেরো মার্ক অ্যাড করা হয়েছে, যেখানে সাধারণ জ্ঞান আগে ছিল দশ মার্ক, অর্থাৎ ফিজিক্সের পাঁচ মার্ক কমায় সাধারণ জ্ঞান এবং মানবিক গুণাবলীতে আমার পাঁচ মার্ক অ্যাড করা হয়েছে। এখন এই যে নীতিমালার পরিবর্তন হয়েছে, এটা নিয়ে তোমাদের বেশ কিছু প্রশ্ন আছে, সো সেগুলো নিয়ে আজকে আমরা একটা কথা বলবো। সো তোমাদের মাথায় এখন একটা চিন্তা আসতেছে যে ভাইয়া মেডিকেল ভর্তি পরীক্ষার সময় যে এক ঘন্টা থেকে এক ঘন্টা পনেরো মিনিট করা হলো, তার মানে তো মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন তো খুব কঠিন হবে। ভাইয়া কথা হচ্ছে যে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন খুব কঠিন হবে কি না, সোজা হবে কি না, এটা সৃষ্টিকর্তা মহান আল্লাহ ব্যতীত কেউ বলতে পারবে না। প্রতি বছরই আমাদের অনলাইনের ভাইয়ারা একটা তুক্কা লাগায়, অর্থাৎ অন্ধকার একটা ঢিল মারে যে এইবারে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন কঠিন হবে। যারা এইবার বলতেছে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন কঠিন হবে, তারাও আগের বারও বলছিল যে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন কঠিন হবে। এটা তারা প্রতি বছরই করে, স্টুডেন্টদের একটা ভয় দেখায়। আমি জানি না তারা কেন করেন, বাট এটার ওনারা সলিউশনও দেয় না। প্রতি বছরই আসে বলবে এইবারে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন কঠিন হবে, তারপর আলটিমেটলি দেখা যায় যে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন স্ট্যান্ডার্ড হয়েছে। সো মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন স্ট্যান্ডার্ড হবে কি না, কঠিন হবে কি না, এটা সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা ব্যতীত কেউ আগে থেকে বলতে পারবে না, না সময় দেখে, না ডিজি দেখে। এর আগের বার একজন বলছিল যে ডিজি চেঞ্জ হয়েছে দেখে, ডিজি অনেক স্ট্রিক্ট, এই জন্য এবারে ভর্তি পরীক্ষার প্রশ্ন কিন্তু খুব কঠিন হবে। কিন্তু চব্বিশ ব্যাচের তুমি মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন দেখেও দেখবা বেশ সোজাই হয়েছিল প্রশ্ন। তো এইসব কারো কথায় কান দেওয়া যাবে না, আল্লাহর উপর বিশ্বাস রেখে তুমি যেভাবে পড়ে যাচ্ছিলা সেভাবে পড়ে যাও। এখন তুমি আমাকে একটা জিনিস বলো যে এক ঘন্টা পনেরো মিনিট করায় তুমি কি এতটুকু শিওর যে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন কঠিন হবে? আমি এটা সিউরিটি দিতে পারতেছি না যে এবারে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন কঠিন হবে কি না, এটা আল্লাহ মহান আল্লাহ তাআলা জানেন। কিন্তু এখানে একটা ফ্যাক্টর আছে। এইবারের সার্কুলারে তুমি একটা জিনিস নোটিস করছো যে হিউজ চেঞ্জ আসছে, যে এবার যারা বায়োলজিতে এ মাইনাস পেয়েছে তারাও মেডিকেল ভর্তি পরীক্ষায় বসবে, আবার যাদের জিপিএ এইট পয়েন্ট ফাইভ আসছে এসএসসি এবং এইচএসসি দুইটা মিলায়, তারাও কিন্তু আসলে মেডিকেল ভর্তি পরীক্ষায় বসতেছে। এটা কেন করা হয়েছে? এটা করা হয়েছে শুধুমাত্র প্রাইভেট মেডিকেলের যে কোটাটা আছে, অর্থাৎ প্রাইভেট মেডিকেল যে সিটগুলো আছে এগুলো যেন ফুলফিল হয়, তাদের জন্য কিন্তু সার্কুলারে হিউজ একটা চেঞ্জ করা হয়েছে। কারণ প্রাইভেট মেডিকেল একটা বিরাট টাকা আমাদের সরকারকে দেয়, তো এই জন্য কিন্তু আমাদের সার্কুলারে একটা হিউজ চেঞ্জ আনা হয়েছে। এখন এটা সম্ভাবনাটা উড়াও দেওয়া যায় না যে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন যদি স্ট্যান্ডার্ডও করে, এবার যেহেতু আমার জিপিএ মার্ক অনেক খারাপ, সো এই জন্য হইতে পারে কি যে প্রাইভেট মেডিকেলের কোটাটা পূরণ করার জন্য এক ঘন্টা পনেরো মিনিট দিছে, যেন স্টুডেন্টরা একটু মার্ক বেশি পায়, পাশের সংখ্যাটা যেন বেশি হয়, কারণ পাশ করলেই প্রাইভেট মেডিকেলে পড়ার সুযোগ থাকে। সো যেহেতু পাশ করার রেশিওটা বাড়ানোর জন্য আমাদের যারা নীতি নির্ধারকরা আছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের, তারাও কিন্তু এই সময়টা বাড়ায় দিতে পারে। সো এখন আমি ধরে নিলাম যে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নটা খুব কঠিন হবে, আমি সম্ভাবনাটা উড়াই দিলাম যে না, সহজ প্রশ্ন হবে না, অথবা প্রাইভেট মেডিকেলের কোটা পূরণ করার জন্য সময় বাড়ায় নেই, প্রশ্ন কঠিন হবে, এই জন্যই আমার সময় হলো বাড়ানো হয়েছে। সো তোমার কাছে আমার কিছু প্রশ্ন, মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন যদি খুব কঠিন হয় কোথা থেকে করবে? মেইন বই থেকে। মেইন বইয়ের বাইরে থেকে কোনো প্রশ্ন আসবে? অ্যান্সার হলো না। জ্ঞানমূলক এর জায়গায় অনুধাবনমূলক প্রশ্ন অনেক বেশি দিবে, এটাও তোমরা ভাবতেছো, এটা হইতেও পারে, সম্ভাবনা আছে। সো অনুধাবনমূলক প্রশ্ন কি মেইন বইয়ের বাইরে থেকে দিবে? না, মেইন বইয়ের ভিতর থেকেই দিবে। তারপর আমার ম্যাথের পরিমাণ অনেক বেশি আসতে পারে, যেখানে আগে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় ম্যাথ কম আসতো, কিন্তু এবার আসলে ম্যাথ বেশি দিতে পারে, এটা তোমার মনে হচ্ছে। সো ম্যাথগুলো কি বইয়ের বাইরে থেকে দিবে? অ্যান্সার হলো না, বইয়ের ভিতর থেকে দিবে, অনুশীলনের ভিতরে যেগুলো আছে এগুলো থেকেই দিবে। অর্থাৎ মেইন বই এবং অনুশীলনী ভালোভাবে পড়তে হবে। ক্যালকুলেটর ছাড়া পসিবল এমন কি কোনো ম্যাথ দিবে? The answer is no. So এখন থেকে আমরা একটা জিনিস বুঝতেছি যে আমাদের মেইন বইয়ের বাইরে মেইন বইয়ের বাইরে আসলে কোনো বিকল্প নাই। যে মেইন বই ভালোভাবে পড়ছে, এরিয়া মার্কিং করে পড়ছে, যেগুলো দরকার সেগুলো ভালোভাবে পড়ছে, সেই আসলে আলটিমেটলি ভালো করবে। এখন অনুশীলনী প্রশ্ন পড়বো কি পড়বো না, এটা নিয়ে একটা প্রশ্ন আসতে পারে। দেখো, প্রতি বছরই প্রত্যেকটা ব্যাচেরই মনে হয় যে এবার অনুশীলনী থেকে প্রশ্ন দিবে না। তোমাদের বেলা প্রশ্ন যত কঠিন হোক তোমরা অনুশীলনী পড়ে যাবা, এটা মেইন বইয়ের একটা অংশ হিসেবে হিসেবে ধরে এইটা পড়ে যাবা। কারণ এই অনুশীলনীর প্রশ্নে এক জ্ঞানমূলক প্রশ্ন যেমন আছে, অনুধাবনমূলক প্রশ্ন যেমন আছে, আবার বেসিক রিলেটেড কিছু প্রশ্ন আছে, ইভেন ম্যাথও আছে। সো অনুশীলনী প্রশ্ন পড়লে তো আসলে তোমার লস নেই। সো অনুশীলনী প্রশ্ন পড়তে তো তোমার কোনো আসলে লস নাই, তো পড়বো না কেন? গত পাঁচ বছরে আসছে, এবারও আসতে পারে, না আসলে নাই, মেইন বই ভালোভাবে পড়া থাকলে তো আমি পারবো। সো এই ভিডিওটা এই পর্যন্তই। ও হ্যাঁ, আর একটা কথা, যারা এখনও মেইন বই ভালোভাবে পড়া নাই, আমার physics sorry biology area marking course এবং কেমিস্ট্রি এরিয়া মার্কিং কোর্স, এই দুটোতে আমি মেইন বই ধরে ধরে পড়াইছি, যতটুকু লাগবে ততটুকু পড়াইছি, যতটুকু বোঝা লাগবে ততটুকু বুঝাই দিছি। এই দুইটা কোর্সে যদি তুমি এনরোল করো তাহলে সামনে মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে টেনশনের কোনো কিছু নাই। কারণ মেডিকেল ভর্তি পরীক্ষা কঠিন হোক অথবা সোজা হোক, মেইন বইয়ের বাইরে থেকে কোনো প্রশ্নই আসবে না। সাথে আর একটা কথা যে ভাইয়া এবার তো জিকে ইন্টারন্যাশনাল নিয়ে কোনো কিছু বলে নাই, তাহলে আমরা কি করবো? কথা হচ্ছে যে এবার জিকে ইন্টারন্যাশনালে কিছু না বললেও গত বছরের সার্কুলারে যেহেতু জিকে ইন্টারন্যাশনাল অ্যাড করছে, তোমাকেও এবারও জিকে ইন্টারন্যাশনাল পড়তে হবে। জিকে ইন্টারন্যাশনাল এত বড় একটা হিউজ টপিক, এটার জন্য তাহলে কি করবো, কোন কোন টপিক পড়বো, কোন কোন টপিক বাদ দেবো? সিম্পলি যে কোনো একটা বই উঠাও, ওই বইয়ের আন্ডারে যতগুলা বিগত বছরের প্রশ্ন আছে আন্তর্জাতিক রিলেটেড বা ইন্টারন্যাশনাল রিলেটেড সবগুলো এমসিকিউ মুখস্থ করো, তারপর না হয় তুমি ইন ডিটেলস পড়তে যাও। এখন তুমি আমাকে বলতেছো যে ভাইয়া ইন্টারন্যাশনাল খালি বিগত বছরের প্রশ্ন পড়লেই হবে। আমার কথা হলো বাবা আগে তুই বিগত বছরের প্রশ্নগুলো মুখস্থ কর, তারপর যদি তুই সময় পাস বা তারপর যদি ইচ্ছা হয় তারপর না হয় ভিতরে জিনিস পড় বা ডিটেলস পড়, আমি তো তোকে মানা করিনি। কিন্তু তোমাদের কাজ হলো প্রত্যেকটা সলিউশনের একটা করে প্রবলেম বের করা। সো ভয় পাওয়ার কিছু নেই, এখন থেকে বেশি করে নামাজ পড়ো, আল্লাহর কাছে চাও, মেইন বই ভালোভাবে পড়ো, এরিয়া মার্কিং করে পড়ো, দেখা হবে বিজয়। আসসালামু আলাইকুম।